নমস্কার বন্ধুরা, আজকে আবার অন্যান্য দিনের মতো সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে একটি নতুন নতুন ব্লগ নিয়ে। আজকে যে ব্লগটি তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, এই ব্লগটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ আলাদা। তো আজকে যে ব্লগটি হচ্ছে একটি বৃদ্ধাশ্রমের উপর ব্লগ। তো এই বৃদ্ধাশ্রমটি হচ্ছে আমাদের বাড়ির কাছে, খুব একদম বাড়ির কাছে। এটা হচ্ছে দশ নম্বর ওয়ার্ড, আর এটা হচ্ছে কারবালা মোড়, এটা শুভপল্লী বলে। তো এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে, যে তোমাদের দর্শন করাবো আজকে, ঘোরাবো, সেই বৃদ্ধাশ্রমের নাম হচ্ছে আরোগ্য। তো এই বৃদ্ধাশ্রমে সম্পূর্ণ থাকা খাওয়া চিকিৎসা সারা জীবন ফ্রি আছে। সেটা তোমাদেরকে আমি ব্লগের মাধ্যমে এবং যে বৃদ্ধাশ্রমের মেন উদ্যোক্তা তাকে তার সঙ্গে কথা বলে আর কী কী ফেসিলিটি আছে জানাবো। তো আজকে তোমাদেরকে যে বৃদ্ধাশ্রমটি দেখাতে চলেছি খুব ভালো লাগবে। এবং অনেক পরিবার আছে ষাট বছর নতুন জীবন শুরু হয়, বয়স্ক বাবা মাকে তার সন্তানরা একটা সময় বাড়ির পরিস্থিতির শিকারে তাকে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেন। তো সেরকম তারা অনেক বৃদ্ধাশ্রম খোঁজেন কোথাও ভালো বৃদ্ধাশ্রম পাওয়া যায়। তো সেই বৃদ্ধাশ্রমের সন্ধানটাই আজকে তোমাদের দিতে চলেছি। তোমরা আমার সঙ্গে থাকবে এবং যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো আজকে আরোগ্য বৃদ্ধাশ্রম খুব ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এবারে বলছি তোমরা এই বৃদ্ধাশ্রমে কীভাবে আসবে। তো টোটাল আমি ফুল অ্যাড্রেসটা বলে দেবো এবং আমার ভিডিও ডেসক্রিপশানে এই ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। তো এখন আমি দাঁড়িয়ে আছি কারবালা চার মাথা মোড়ে। তো চার মাথা মোড়টা তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও ভালো করে, দেখতে পাচ্ছ। আর যারা নৈহাটি হয়ে আসতে চাও গঙ্গা পার হয়ে, তাহলে তোমরা নৈহাটি বাইনের লোকাল ট্রেন করে চলে আসবে প্রথমে হুগলিঘাট স্টেশন। হুগলিঘাট স্টেশন দিয়ে তোমরা এই রাস্তা ধরে আসবে, এটা হচ্ছে হুগলিঘাট স্টেশন। আর এই রাস্তা চলে গেছে পিপুলপাতি, আর এই রাস্তা চলে গেছে একদম চুঁচুড়ার খাদিনা মোড় দিকে চলে গেছে একদম। আর এই দিকটা চলে গেছে তোমার হুগলি স্টেশন। তো আমি এই রাস্তা ধরে সোজা চলে যাবো। তো আমি তোমাদের আগে বললাম যে এই রাস্তা ধরে সোজা যাবো। আমি এই রাস্তা সোজা গিয়েই ঠিক ডান দিকে আমার হচ্ছে আরোগ্য বৃদ্ধাশ্রমের গলিটা পড়বে। তো আমি যাচ্ছি, তোমরা দেখো।
তো কারবালা মোড় থেকে আমি হুগলি স্টেশনের দিকে ঠিক আমি দু থেকে তিন পা হেঁটে এলাম। হেঁটে এসেই তোমাদেরকে আমি যে গলিটায় নিয়ে যাবো, এই গলিটা হচ্ছে শুভপল্লী। তো এই শুভপল্লীতে আমি এখন যাব, তোমাদের দেখাচ্ছি গলিটা কোথায় আছে। এই যে তোমার দেখাচ্ছি কারবালা চার মাথা মোড়, আমি কিন্তু সোজা এই দিক দিয়ে হেঁটে এলাম। হেঁটে এসে আমি ঠিক এই যে এই দেখতে পাচ্ছ দু পা হেঁটে এসে এই গলিটা যাবো, এটা হচ্ছে শুভপল্লী। এই গলির মধ্যে আছে আরোগ্য বৃদ্ধাশ্রম। তো চলো যাওয়া যাক। এই যে আমার আঙুল সোজা সোজা রাস্তা দেখছো, এই রাস্তা ধরে কিছুটা গেলে আমি পেয়ে যাবো আরোগ্য বৃদ্ধাশ্রম। তো এই রাস্তা ধরে আমি সোজা চলে যাচ্ছি, গিয়ে আমি ঠিক পেয়ে যাবো আরোগ্য বৃদ্ধাশ্রম। আর আরোগ্য বৃদ্ধাশ্রমটা তোমাদের দেখাচ্ছি বাইরে থেকে, বিশাল বড় বিল্ডিং তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো দেখতে পাচ্ছ অনেকটাই। এই যে আমি হেঁটে এলাম, এদের একটা প্যানেল ঘরে রয়েছে দেখতে পাচ্ছ। আর সামনেই দেখতে পাচ্ছ বিশাল একটা বিল্ডিং রয়েছে, সাদা বিল্ডিং, সাদা এবং বর্ডার ব্লু করা রয়েছে। তো এই বিল্ডিংটা হচ্ছে আরোগ্য বৃদ্ধাশ্রম। তো আমি সোজা এই আরোগ্য বৃদ্ধাশ্রমে আজকে প্রবেশ করব এবং এই আরোগ্য বৃদ্ধাশ্রমে সমস্ত কিছু আমি তোমাদেরকে খুঁটিনাটি কী ফেসিলিটি আছে আমার ব্লগের মাধ্যমে তুলে ধরবো। তো চলো, এই যে বিশাল বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে আরোগ্য বৃদ্ধাশ্রম বিল্ডিং। তো এই বিল্ডিংটা বিশাল বড় বিল্ডিং। এই বিল্ডিংয়ে আমি উপরে উঠবো, সমস্ত রুমে যাব এবং ঘুরে দেখাবো তোমাদেরকে। আর তার আগে বাঁ সাইডে আমি যাওয়ার আগে বাসে দেখতে পাচ্ছি এখানে রয়েছে আর চুঁচুড়া আরোগ্য দ্বারা পরিচালিত, এখানে বিনামূল্যে সম্পূর্ণ কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, এখানে সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আছে। তো এইটা হচ্ছে আমার যত সম্ভব ইন্দ্রজিতের বাড়ি, আমি ডিটেলস বলতে পারছি না, সম্পূর্ণ তথ্য দিতে পারছি না, হয়তো এটা মনে হলো উনি এই বাড়ি থেকে বেরোলেন, ঠিক বাদ দিন। তো আমার যে উদ্দেশ্য আসা সেই উদ্দেশ্য তোমাদের দেখাতে পারলেই মানে আমার মনের দিকে শান্তি হবে। তো দেখতে পাচ্ছ আরোগ্য বৃদ্ধাশ্রমের কাছে চলে এসেছি, একদম সামনে একটা জলের একটা যে ইয়ে রয়েছে, একদম খুব সুন্দর ফেসিলিটি রয়েছে, ফেসিলিটি। আর এখানে রয়েছে দেখো চুঁচুড়া আরোগ্য বৃদ্ধাশ্রমে একদম খুব সুন্দর একটা নেম প্লেটের ব্যবস্থা করা আছে। আর এইটা হচ্ছে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বারের মধ্যে দিয়ে এখন প্রবেশ করব। তো চলো ভিতরে যাওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার,
হ্যাঁ বলছি আপনার একটু পরিচয়টা দেবেন।
আমি ইন্দ্রজিৎ দত্ত, সদস্য চুঁচুড়া আরোগ্যের।
আচ্ছা, এই যে আপনাদের বৃদ্ধাশ্রমটা রয়েছে, এই বৃদ্ধাশ্রমটা কত বছর নির্মিত হয়েছে এবং এখানে কি কি ফেসিলিটি আছে এবং এখানে বর্তমানে কটি বেড রয়েছে, আর তাছাড়াও এখানে আরও যে আপনার সঙ্গে যদি কথা বলতে যায় ডাইরেক্ট, সে একটা টাইমিংটা বলে দেন যদি, তাহলে খুব ভালো হয়।
কথা বলার ফোন নাম্বার তো সবাই কথা বলে ওই ওইভাবেই, আর আমাদের এটা ঠিক ওইভাবে বৃদ্ধাশ্রম বলা যাবে না, টাইপ অফ ওই রকমই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
প্রশাসনের রিকোয়েস্ট চিঠিতেই আমাদের শুরু করতে হয়।
আচ্ছা।
আমরা এই রকম কাজ দু হাজার সতেরো সাল থেকে করি। আমাদের সংস্থা চুঁচুড়া আরোগ্য দু হাজার সতেরো সাল থেকেই আমরা বিভিন্ন জায়গাকার মানুষ যারা পথ হারিয়ে চলে আসে, যারা মেন্টালি যাদের সমস্যা থাকে, এরকম লোকদের আমাদের প্রশাসনের মাধ্যমে আমাদের কাছে দিত বা আমরা পাবলিকের মাধ্যমে দিত।
আচ্ছা।
তো তাদের আমরা এখানে রেখে দশ দিন, পনেরো দিন, দুদিন, চার দিনও অনেকে গেছে। তাদের ঠিকানা খুঁজে তাদের কেউ অসুস্থ থাকলে হাসপাতালে অ্যাডমিট করে সুস্থতা করিয়ে আমরা তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করতাম প্রশাসনের সহযোগিতায়। এক বছর তিন মাস হতে যায় আমাদের প্রশাসনের রিকোয়েস্ট চিঠিতেই আমাদেরকে এখানে শুরু করতে রাখতে হয় দুজন ভদ্রমহিলা, ভদ্রলোক ভদ্রমহিলাকে।
আচ্ছা,
তারপর থেকে আর কি বহু মানুষই যোগাযোগ করছেন, আসছেন।
এখানে রয়েছেন। আচ্ছা, বর্তমানে এখানে কটা বেড আছে? মানে
আমাদের বেড তিরিশটা, ছেলেদের মেয়েদের মিলিয়ে।
তিরিশটা,
মানুষ আছে এখন তেত্রিশ জন।
তেত্রিশ জন
আমাদের এই মুহূর্তে আমাদের কোনো বেড আমাদের এই সংস্থায় নেই।
খালি নেই।
পার্শ্ববর্তী জায়গায় আবার আমাদের রুম বিল্ডিং হবে, তারপর আবার আমরা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার শোনা কথা যে এখানে যে আরোগ্য বৃদ্ধাশ্রমে যেটা বললেন, যেটা এখানে কি সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়া কি ফ্রি?
হ্যাঁ, সম্পূর্ণই বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে। আচ্ছা, কেউ যদি ধরুন আসতে চায়, আপনাদের যখন নতুন বিল্ডিং হবে তারপরে যে যোগাযোগ করতে গেলে তাদের নিয়ম যে প্রসিডিউরগুলো আছে সেই নিয়মগুলো কী? যে ধরুন কেউ ওখানে এসে থাকতে চায়, অনেক বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা আছেন যারা যারা এখানে আসতে চাইছেন আপনাদের এখানে বা আপনারা এখানে থাকতে চাইছেন, তাদের জন্য কী নিয়ম কানুন করতে?
আসতে অনেকেই চাইছে, আমাদের এখন নেওয়ার কোনো ক্যাপাসিটি নেই।
ও আচ্ছা আচ্ছা
অনেকেই আসতে চাইছেন, অনেকে ফোন করছেন, অনেকে আসছেন।
আচ্ছা
আপনাদের মতন অনেক আর কি মানুষের মাধ্যমেই অনেক মানুষই এসে ইউটিউব করেছে, এদের নিয়ে একটু খবর করেছে।
আচ্ছা
তবে এদের আমাদের এখানে কোনো অনুষ্ঠান বহু মানুষ করে, কারো বাচ্চার জন্মদিন, কারো বাৎসরিক কাজ, এদের নিয়ে অনুষ্ঠান করেন, তার মাধ্যমেই বহু মানুষ খবর পেয়েছেন বা জানেন।
আচ্ছা
তো সেই কারণে বহু মানুষই যোগাযোগ করছেন, কিন্তু এই মুহূর্তে আমাদের এখানে সিট ক্যাপাসিটি নেই।
আচ্ছা।
এই মুহূর্তে আমরা
ওই যখন নতুন বিল্ডিং হবে তখন তখন হ্যাঁ তখন হ্যাঁ তখন নতুন বিল্ডিং হওয়ার পরে তখন হ্যাঁ।
তখন আবার আমরা দেখব। অলরেডি আমাদের এখানে প্রায় তেত্রিশ জনের মতন, তেত্রিশ না আর একটু বেশি হবে, প্রায় এই চল্লিশ বিয়াল্লিশ জনের মতন নাম এন্ট্রি করে গেছে, যে পরবর্তীতে যদি হয় তাদের সুযোগ দেওয়ার এরকম কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের ম্যাক্সিমামই প্রশাসনের চিঠির মাধ্যমেই আর আর কি আছে। আর এছাড়াও আমরাও যারা মনে করি, আমাদের সদস্যরা এনকোয়ারি করে, মনে করে যাদের রাখার মতন প্রয়োজন আছে, যাদের কেউ নেই কিছু নেই, একদমই অসহায়, তাদের আমরা সেই বেসিসে আমরা পরবর্তীতে আমরা তাদের নিতে পারব।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমি এখন ইন্দ্রজিৎ দার সঙ্গে কথা বললাম, ওনার কথাবার্তা শুনতে পারলে তোমরা। তো এবার তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমটা একটু ভালো করে আমি ঘুরে দেখাবো, আর এখানে কি কি মানে সকাল বিকেল এবং রাত্রে কী কী নিয়মের এখানে যেসব নিয়মকানুনগুলো আছে, যেখানে আরও আমি কথাও বলে নেবো এই আশ্রমে বৃদ্ধাশ্রমে যারা রয়েছে তাদের সঙ্গে। তো চলো যাওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছ স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচু রয়েছে, খুব সুন্দর স্ট্যাচুটা রয়েছে। এখানে প্রত্যেকদিন সন্ধ্যা আরতি হয়, তো এরকম ব্যাপার রয়েছে, আমি জেনে নেবো সেটাও। আর উপরে লেখা আছে দেখো, দেখে নাও, আর চুঁচুড়া আরোগ্য লেখা আছে একদম কারবালা মোড় হুগলি। এখানে খুব সুন্দর ওয়েবসাইট ওয়েবসাইটও দেওয়া আছে। আর এখানে বড় একটা এলইডি টিভি রয়েছে, এখানে এলইডি টিভি হয়তো সন্ধ্যেবেলা হয়তো সমস্ত বৃদ্ধা এবং বৃদ্ধাদের জন্য হয়তো টিভি চালানোর ব্যবস্থা আছে। এখানে সমস্ত বয়স্ক লোকরা বসে আছেন, ওনাদের মুখ থেকে কিছু জেনে নেবো যে এখানে ওনারা কীভাবে আছেন, কত ভালোভাবে আছেন, কী ফেসিলিটি আছে, ওনাদের মুখ দিয়ে জেনে নেবো। তা আমি এবারে সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাবো ঘুরে, এই দেখে নাও বৃদ্ধাশ্রমটি কত বড়, একদম খুব সুন্দর একদম বৃদ্ধাশ্রমটি। এই যে দেখতে পাচ্ছ একটা দরজা রয়েছে, এটা হচ্ছে এই বৃদ্ধাশ্রমের পার্সোনাল একটা কিচেন রুম, যেখানে পার্সোনাল রুম একদম কিচেন রুম তোমাদের দেখাচ্ছি। দেখো বিশাল বড়, বেশ ভালো লাগলো। আর দিদি এখানে রয়েছেন, ম্যাডাম খুব ভালো। আর এখানে হচ্ছে পার্সোনাল, এখানে কিছু গেস্টদের জন্য একটা রান্না বান্নার ব্যবস্থা আছে। আর এই দিকটা রয়েছে, বা দিকটা দরজার পাশেই রয়েছে, এখানে এই বৃদ্ধাশ্রমে যে রান্নাবান্না হয় প্রতিদিনে সেই একটা ব্যবস্থা। তো এখানে দেখতে পাচ্ছি এক মা মাসি এখানে রুটি করছে, আর এখানে এক মাসির আটা রুটি বেলছে। হ্যাঁ, সকালে জল খাবারের জন্য প্রস্তুতি হচ্ছে, তাই তো মাসি? মাসি সকালে জল খাবারের জন্য প্রস্তুতি করছো?
এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ,
আচ্ছা, সকালে জলখাবার প্রস্তুতি করছে। সকালে কি জলখাবারে কি আছে আজকে?
আজকে কুমড়ো আলুর তরকারি আছে আর রুটি।
আর কুমড়ো আলু তরকারি রুটি। আচ্ছা, মাসি এখানে কুমড়ো আলু তরকারি রুটির ব্যবস্থা করছে। আর দেখো বেশ কিচেন রুমটা বেশ ভালোই এখানে। আর এখানে তোমার দেখাচ্ছি, এখানে মাসি খুব সুন্দর দেখো রুটি বেলছে একদম খবরের কাগজে, কিন্তু কোনো রকম বেলনি চাক্কি নিয়ে বেলনি নিয়েছে, চাক্কি নেয়নি, চাক্কি ছাড়া রুটি বেলছে। মাসি বিশাল বেশ একটা ভালো প্রতিভা দেখলাম।
আমাদের গুরুকুঞ্জে এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া, সকালে টিফিন যখনই যাওয়া হয় এইখানে খাওয়া দাওয়া হয়।
আচ্ছা আচ্ছা, গুরুকুঞ্জে যে দুপুরে খাওয়া দাওয়া, সকালে জল খাবার।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বেঞ্চ পাতা রয়েছে এখানে, হ্যাঁ এই যে এগুলো ট্রে রয়েছে খুব সুন্দর। হ্যাঁ, এই থালা রয়েছে দেখতে পাচ্ছ। এর মধ্যে সমস্ত যারা এই আশ্রমে রয়েছেন বৃদ্ধাশ্রমে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। আর এই দিকটা রয়েছে
water filter machine, যা আমরা শুদ্ধ পানীয় জল খাওয়াই আমাদের।
water filter machine, দেখো হ্যাঁ শুদ্ধ পানীয় জল খাওয়া, কত ফেসিলিটি ভালো। সত্যি কথা বলছি, এই বৃদ্ধাশ্রমে একদম সম্পূর্ণ বিনামূল্যে এত সুন্দর ফেসিলিটি ভাবতেও পারা যাচ্ছে না। মানে আর এখানে হচ্ছে বাসন রাখার র্যাক রয়েছে, থালা বাসন রাখার র্যাক রয়েছে। তো চলো একটু এখন উপরে দিয়ে যাবো। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে আমি এখন উপরে ঘরে যাব। তো এইটা হচ্ছে উপরে যাওয়ার সিঁড়ি। তো আমি আস্তে আস্তে উপরের দিকে যাব। আর দেখতে পাচ্ছি এখানে একটা মাসি দাঁড়িয়ে আছেন, আমি আস্তে আস্তে যাচ্ছি। আর এই যে যিনি আমাকে এই আশ্রমটা ভালোভাবে ঘুরে দেখাবে উনি দাঁড়িয়ে আছেন। সত্যি কথা বলছি, এত সুন্দর ফেসিলিটি এই আরোগ্য বৃদ্ধাশ্রমে। সুরক্ষার জন্য চতুর্দিকে ক্যামেরা লাগানো আছে, প্রবলেম না হয়। তো এইদিকে রয়েছে, যাবো এইদিকে যাবো, আমাকে নিয়ে যাচ্ছে। এদিকে একটা রুম রয়েছে, এই দিকটা ঢুকলাম এখন আমি। তো খুব সুন্দর দেখো বেডগুলো এত সুন্দর, টোটাল হচ্ছে স্টিলের খাট, আমার খুব ভালো লাগলো। কটা বেড আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা বেড আছে টোটাল। এই রুমে সাতখানা বেড আছে। তো দেখো খুব কত সুন্দর গুছানো রয়েছে, একদম পয় পরিষ্কার। সত্যি কথা বলছি, বিনামূল্যে যে এত সুন্দর এই আশ্রমে পয় পরিষ্কার রয়েছে, আমার তো দেখে খুব ভালো লাগলো। এই এক মাসি রয়েছেন, মাসি মানে মায়ের সমান, আমারও মা কদিন আগে চলে গেছেন, সেটা তোমরা জানো। তো মাসিকে দেখে মোর মায়ের কথা মনে পড়ে যায়। মাসি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা, আপনি এখানে কতদিন রয়েছেন?
এই এক বছর দু মাস তিন মাস হবে।
এক বছর তিন মাসের মতো। আপনার এমনি তাহলে নিজস্ব বাড়ি কোথায়?
নিজস্ব বাড়ি এখন নেই, এখানেই আমার বাড়ি।
ও আচ্ছা
আমার আমার স্বামীও এখানে থাকে।
আচ্ছা, ও আচ্ছা, আপনারা হাজবেন্ড ওয়াইফ দুজনেই থাকেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে পরিষেবা, তারপরে এখানে ব্যবহার আচরণ সব আপনার ভালো লাগে?
হ্যাঁ, ভালো থাকেই তো।
আচ্ছা
দাদাকে বলে দিয়েছি যতদিন না মরবো এখানেই থাকবো আমরা।
আচ্ছা, এই মরা কথা বলবেন না, মরা কথা বললে খুব কষ্ট কষ্ট লাগে।
না না, বলে দিয়েছি।
হ্যাঁ, যাক, আপনারা ভালো আছেন।
না না।
তা সকালে জলখাবার খেয়েছেন এখনো নাকি?
না, জলখাবার তো দশটার দিক খায়।
আর দশটার দিকে হবে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর সকালবেলা চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি।
ও, সকালে চা খেয়েছেন, চা বিস্কুট খেয়েছেন।
হ্যাঁ।
আমি এই রুম থেকে বেরোলাম, রুম থেকে বেরিয়ে ঠিক বাঁদিকে আর একটি রুম আছে, তো সোজা চলে যাবো। দেখো জানলা দিয়ে খুব সুন্দর, দেখো সামনে একটা মাঠ রয়েছে, তোমাদের পরে একটু মাঠটা দেখাবো। তো আমি যাচ্ছি এই এই দিক দিয়ে সোজা। দেখো কত সুন্দর, সত্যি কথা বলছি। দেখো এখানেও দেখো কত সুন্দর, এখানে কটা বেড রয়েছে? চারটে বেড রয়েছে। এই রুমে চারটে বেড রয়েছে। খুব সুন্দর দেখো রুমগুলো একদম পরিষ্কার। এগুলো সব ভর্তি আছে তো মোটামুটি, সব লোকজন আছে তাই তো? হ্যাঁ, তারা তো আগেই বলেছিলাম ফোন করে, বলে হ্যাঁ এখানে এখন বেড পুরো ভর্তি আছে। তো এই সামনে থেকে ব্যালকনি নাকি? আচ্ছা, সামনে থেকে ব্যালকনি। তো তোমাদের একটু ব্যালকনি দেখাচ্ছি। এই দেখো, বাহ, বাইরের প্রকৃতিটা দেখো কত সুন্দর, বড় বড় বিল্ডিং রয়েছে, খুব সুন্দর একদম। চুঁচুড়া শহরের মধ্যে যে এত সুন্দর একটি বৃদ্ধাশ্রম রয়েছে, তো আমার ধারণা ছিল না। যাক, আমি জানতে পেরে আবার এসেছি। তো এবার চলো তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি ভালো করে। এই বৃদ্ধাশ্রমটি দেখলে খুব ভালো লাগবে তোমাদের। তো হ্যাঁ, এটা হচ্ছে তোমার দেখালাম আগে, এবার যাবো আর একটা ফ্লোর দেখাতে যাবো।
আমি তোমাদেরকে এখন ফার্স্ট ফ্লোরটা দেখালাম, এখন তোমাদেরকে আমি সেকেন্ড ফ্লোরে নিয়ে যাবো। সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখবো ওখানে কি ব্যবস্থা আছে। এই যে সেকেন্ড ফ্লোরে ওঠার জন্য এখানে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই যে নিয়ে যাবে না উনি আমাকে, তো আস্তে আস্তে আমি চলে যাচ্ছি ওনার সঙ্গে উপরের দিকে যাবো। আমি সেকেন্ড ফ্লোরে উঠেই আবার দেখতে পাচ্ছি এখানে সিসি ক্যামেরা রয়েছে। টোটাল এই বিল্ডিংটি হচ্ছে সিসি ক্যামেরা আয়ত্ত রয়েছে, কোনো রকম প্রবলেম হবে না। তো এই দেখো আমি নিয়ে যাচ্ছি, আমাকে এই দাদা নিয়ে যাচ্ছে। এই যে বাঁদিকে রুমে ঢুকছি, এখানে কটা বেড আছে? সাতখানা বেড আছে, সাতখানা। এ দেখো টোটাল সাতখানা বেড আছে। টোটাল এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাতখানা। আর আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এ দেখো এসি, ভাবা যাচ্ছে না এসিটা এখন যেহেতু শীতকাল এখন বন্ধ আছে, তো আবার গরমকালে হয়তো চালু হবে। তো আমি ভাবতে পারছি না এত সুন্দর এই আশ্রমের ফেসিলিটি, সম্পূর্ণ বিনামূল্যে যে এসি ব্যবস্থা আছে। আর হ্যাঁ, আবার দেখো আলমারিতে, এই আলমারিতে যারা বয়স্ক বৃদ্ধ বৃদ্ধা তাদের জিনিস জিনিসপত্র।
প্রত্যেকের লকার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখো এখানে যারা থাকে সাতজনের জন্য এখানে এক একটা খোপ খোপ করা আছে, আর তাদের জন্যে একটা আলমারি ব্যবস্থা করে দিয়েছে এই আশ্রম থেকে। তারা নিজস্ব পার্সোনাল জিনিসপত্র এখানে রাখবেন এবং চাবি হয়তো নিজেদের কাছেই থাকবে। তো হ্যাঁ, এই দেখো আরেকটা আর একটা ওয়ার্ড্রপ রয়েছে, দেখতে পাচ্ছ?
আবার একটা ওয়ার্ড্রপ আছে প্রত্যেকের, প্রত্যেকের।
প্রত্যেকে সমস্ত ওয়ার্ড্রপ রয়েছে, প্রত্যেক বেডের পাশে পাশে ওয়ার্ড্রপ রয়েছে।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ, মানে এত সুন্দর এই বৃদ্ধাশ্রমের, মানে কি বলবো তোমাদেরকে, খুব ভালো। তো আমি এখানে দেখতে পাচ্ছি সকাল সকাল দেখতে পেলাম আমাদের জয়গুরু অনুকূল ঠাকুরের মানে দুটো চিত্র রয়েছে, কোনো একজন বৃদ্ধ বা বৃদ্ধারা এখানে নিয়ে এসেছেন অনুকূল ঠাকুরের। এই দেখো জয়গুরু, খুব ভালো লাগলো। আমি এই রুম থেকে বেরোলাম, বেরিয়ে ঠিক বাঁদিকে চলে যাবো, এদিকে দেখিয়ে নেবো প্রত্যেকটা ফ্লোরে রয়েছে দুটো করে টয়লেটের অবস্থা। তো আমি টয়লেটে তোমার দেখাতে পারছি না, কেন হয়তো কেউ গেছেন কি না জানি না। তো দেখো এখানে খুব সুন্দর পয় পরিষ্কার একদম দারুণ বিল্ডিং রয়েছে, তার মধ্যে এত সুন্দর পয় পরিষ্কার টয়লেট ব্যবস্থা আছে, আর সামনে রয়েছে বেসিংয়ের ব্যবস্থা রয়েছে। তো টোটাল সম্পূর্ণ বিল্ডিংটি এত সুন্দর পয় পরিষ্কার রয়েছে, সত্যি কথা ধারণা করতে পারছি না, খুব ভালো। আর এইটা চলে গেছে ছাদে যাওয়া, তাই তো?
এটা ছাদে যাওয়া আমাদের স্টোর,
আচ্ছা, স্টোর যাওয়া যাবে?
স্টোরে যাবেন।
আচ্ছা ঠিক আছে, স্টোরে যেতে লাগবে না, এদিকটা বন্ধ আছে, এদিকটা যাচ্ছি না। এই বৃদ্ধাশ্রমে টোটাল সারাদিনে কি কি রুটিনে আছে একটু বলে দিন।
আমাদের সকালে ঘুম থেকে উঠে বাথরুম পায়খানা সেরে তা সকালে নিচে নামা নামে আমাদের প্রার্থনা হলে ওখানে চা বিস্কুট দেওয়া হয়। চা বিস্কুট খেয়ে বা হাত পা ধুয়ে আমরা প্রার্থনায় বসি। প্রার্থনা আধ ঘন্টা হয়ে যাওয়ার পরে আমাদের একজন প্রাণায়ামের টিচার আসেন, উনি সবাইকে প্রাণায়াম করান।
আচ্ছা।
বয়স্ক লোক তো হাঁটাচলা করতে যদি অসুবিধা থাকে সেটা প্রাণায়ামের মাধ্যমে কিছুটা ঠিক করার চেষ্টা করি আমরা।
আচ্ছা।
ওনারা প্রাণায়াম করেন। প্রাণায়াম করার পরে ওনাদের আবার একটু চা দেওয়া হয়, ওনারা চাটা খেয়ে বসে থাকেন।
হ্যাঁ।
এবার সকালে আমাদের টিফিন, জলখাবার, রুটি তরকারি, বা যেদিন যেরকম, কোনো দিন সুজি রুটি, কোনো দিন মুড়ি ছাতু, এরকম এক এক দিন এক এক রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া হয়, যাতে ওনাদেরও মুখের স্বাদটা থাকে, বয়স্ক লোক তো।
আচ্ছা। আচ্ছা।
এবার তারপরে ধরুন এনারা উপরে চলে আসে, স্নান করে, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার পরে এইবার বেলা দেড়টার সময় ওনাদের নিচে নামানো হয়। আবার ওনারা নিচে নামে, এক এক করে ওনারা খায়, খাওয়া দাওয়া, ডাল ভাত সবজি তরকারি, মাছ থাকে, কোনো দিন ডিম থাকে।
আচ্ছা, উইকলি কোনো মাছে বা ডিমের কোনো ব্যাপার আছে যে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের রোববার দিন যেরকম মাছ হয়, সোমবার দিন ডিম হয়, এরকম সপ্তাহে আরও মাঝখানে দুদিন নিরামিষ হয়, আরও ডিম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের নিরামিষ বলতে হয়ই না বললে চলে, আমাদের এরমভাবেই চলে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে এটা হয়ে গেল, আবার ওনারা খাওয়া দাওয়া করে দুটো আড়াইটের মধ্যে উপরে চলে আসেন, ওনারা রেস্ট নেন। রেস্ট নিয়ে আবার বিকেল সাড়ে পাঁচটার সময় ওনারা নিচে নামেন।
আচ্ছা।
নিচে নেমে ওই চা বিস্কিট খেয়ে ওনারা আবার হাত মুখ ধুয়ে প্রার্থনায় বসেন।
আচ্ছা।
প্রার্থনা হয়ে গেলে আবার ওনাদের মুড়ি চানাচুর বা মুড়ি মিষ্টি, যেদিন যেরকম একটা ইয়ে, আবার কোনো দিন দেখা গেল মুড়ি চপ ওদের মুখে রুচির জন্য, এবার দিয়ে ওনাদের একটা বই চালিয়ে দেওয়া হয়, পুরোনো দিনের বই, উত্তম কুমারের, যাতে মনটা ভালো থাকে, সেই বইটা নটা সাড়ে নটা অবধি।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই যে নিচে ঘরে যে এলইডি টিভিটা আছে, এলসিডি টিভিটা।
হ্যাঁ, আমাদের হল ঘরে ওই বড় টিভিতে চালিয়ে দেওয়া হয়, ওনারা দেখে। এইবার দেখা গেল শীতের দিন বা রাতে আরেকবার হয়তো চা দিয়ে দেওয়া হলো, চাটা খেয়ে নটা সাড়ে নটা অবধি টিভি দেখলো।
হ্যাঁ,
টিভি দেখার পরে আবার রাতে খাবার, আবার রাতে রুটি তরকারি, কোনো দিন কুমড়ো আলু, কোনো দিন পেঁপে আলু, কোনো দিন ইয়ে দিয়ে আমাদের এরকমভাবে সবজি, হয়তো কোনো দিন দেখা গেলো ঘুগনি করা হলো, এরকম করে ওনাদের খাওয়া হয়।
বুঝতে পেরেছি।
নটা দশটার ভিতরে ওনারা উপরে উঠে যায়।
পরিষেবা খুব ভালো।
এইবার উঠে গিয়ে এবার যার যার বিছানায় আবার শুয়ে পড়ে, আবার পরের দিন সকালে আবার রোজকার মতো।
তো এখন দেখতে পাচ্ছ সকালে এখন যে একদম ব্রেকফাস্ট করছে, সবাই এখন খাওয়া দাওয়া করছে সকালের জলখাবার। তো খুবই ভালো লাগছে সকালে জলখাবার। মাসি, সকালে জলখাবার কী আছে আজকে?
কথা বলতে পারবে।
রুটি আর কি? রুটি তরকারি। দেখো সবাই খাচ্ছেন। আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আর আসলে মুখে খাবার রয়েছে তো কেউ কথা বলতে পারছেন না।
না, আমার ঘাড় ভালো হচ্ছে না কেন?
ও আচ্ছা, এইদিকে কাকারা রয়েছেন, সবাই এখন জল খাবার খাচ্ছে, রুটি তরকারি, কুমড়ো তরকারি। তো আমিও একটু তোমার দেখাচ্ছি ভালো করে ঘুরিয়ে।
তো আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর চুঁচুড়া শহরে থেকে তোমাদেরকে আমি আজকে দেখাতে পারলাম। তো এবার তোমাদেরকে আমি দেখাবো এই বৃদ্ধাশ্রমে একটা মাঠ আছে, এই মাঠটি একটু ঘুরে দেখাবো। এই যে তোমাদের দেখাচ্ছি এখন আমি এই আরোগ্য বৃদ্ধাশ্রমের মাঠ, কত সুন্দর দেখো, একটা ছোট্টর মধ্যে মাঠ রয়েছে। শীতকালে এখানে সমস্ত বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা এখানে বসেন। তো খুব সুন্দর দেখো সাজানো গুছানো রয়েছে। আর বিল্ডিংটা দেখে না কত বড় বিল্ডিং, তোমাদেরকে আমি বিল্ডিংটা ভালোভাবে অত দেখাতে পারিনি, তো ওই সাইডটাও প্যান্ডেল রয়েছে বলে দেখাতে পারিনি, তাই এই সাইডটা তোমার দেখাচ্ছি। আর দেখো কত সুন্দর এখানে মাঠের মধ্যে সুন্দর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, ঝাউ গাছ রয়েছে, সামনে একটা কল রয়েছে এখানে হাত মুখ ধোয়ার জন্যে। তো এই পাশে কতগুলো ভারী গাছের পাতা রয়েছে, গাছ ভাড় রয়েছে। তো এই দেখো টোটাল দেখো মাঠটা কত সুন্দর, ছোট্ট খাট্টোর মধ্যে মাঠটা খুব ভালো। আমি যতটা পারলাম তোমাদেরকে এই আমার ব্লগের মাধ্যমে এই আরোগ্য বৃদ্ধাশ্রমটি ভালো করে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আশা করছি দেখিয়েছিও। তো হ্যাঁ, এবার আমি জেনে নেবো এই বৃদ্ধাশ্রমে অনেক বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা যারা আছেন তাদের জীবনযাপনটা এখানে কেমন কাটছে, আমি ওনাদের মুখ থেকে আমি সরাসরি জেনে নেবো। তো এই বৃদ্ধাশ্রমে এখন আমি অনেক দেখতে পাচ্ছি সকালবেলায় বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা রয়েছেন, সকালবেলা খুব সুন্দর দেখো চেয়ারে বসে আছেন। তো আমি কথা বলে নেবো, জেনে নেবো এনারা এখানে কত সুন্দরভাবে রয়েছেন। বলছি মাসিমা নমস্কার। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে রয়েছেন একটু জোরে বলবেন?
কত বছর না, আমি আট মাস ন মাস এসেছি।
আট মাস ন মাস। আপনি তাহলে অ্যাকচুয়ালি আপনার বাড়িটা কোথায়?
হ্যাঁ, দমদম সিটি।
দমদমে ছিলেন। তা আপনি এখানে রয়েছেন, এখানে পরিষেবা কেমন পাচ্ছেন?
মানে সে আর ভাষায় বলার নেই।
দাদা কেমন?
দাদা মানে এই ঠাকুর আর দাদা সমান।
দাদা খুব ভালো? হ্যাঁ, দাদার সঙ্গে আমিও কথা বললাম, কেন আমার ফোন করাতে দাদা এক সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেছে, চট করে কেউ রাজি হয় না।
ওরে বাবা,
আমার দাদাকে খুব ব্যক্তিগত ভালো ভালো লাগলো। আর দাদা একজন হচ্ছে সমাজসেবক, যাকে বলা যায় অতুলনীয় মানুষ। তো আরেকজন অনেকে রয়েছে, আপনি কিছু বলুন, আপনি কোথা থেকে এসছেন?
এই কানে শোনে না।
আচ্ছা, কানা শোনা। আপনি শ্রীরামপুর থেকে এসছেন।
আমি শ্রীরামপুর থেকে।
আপনি কতদিন ধরে রয়েছেন?
এই মাসে, এই পয়লা অক্টোবর এসেছি।
দু মাস।
হ্যাঁ
আচ্ছা, এখানকার ঠিকানা পেলেন কী করে?
হ্যাঁ,
এখানকার যোগাযোগটা পেলেন কী করে? এখানে যে এত সুন্দর বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আমার জামাই মেয়ে আছে এই চুঁচুড়ায়।
ও, আপনার জামাই মেয়ে চুঁচুড়াতে আছে।
হ্যাঁ, উনি যাব, ওরাই ব্যবস্থা করেছে।
আচ্ছা, ওনারাই ব্যবস্থা করে দিয়েছে। তবে আমি দেখতে পাচ্ছি এখানে বয়স্ক বৃদ্ধ এবং বৃদ্ধারা যারা রয়েছেন তারা এটা হয়তো কেন জানি না ক্যামেরার সামনে হয়তো কথা বলতে ভয় পাচ্ছে, হয়তো ওই জন্য কথার সাউন্ডটা খুব আস্তে আস্তে বলছে। যাই হোক, কোনো ব্যাপার না। তো তোমরা এখানে যখন আসবে তখন জানতেও পারবে এখানে ব্যবহার খুব ভালো। আর দাদার ব্যবহার হচ্ছে অমূল্য, মানে তাকে বলবো খুব খুব ভালো ব্যবহার। তো এখানে একজন বয়স্ক লোক রয়েছেন, আপনি কিছু বলুন যে আপনি এখানে কতদিন আছেন? আপনি তো আছেন তো এখানে?
হ্যাঁ, আমি
মাস চারেক হলো।
মাস্টারের কাছে। তা আপনার বর্তমান বাড়ি কোথায় ছিল?
আমার বাড়ি ছিল কেওটা মিলিটারি কলোনি।
আর বাড়ি কোথায় আছে? ও তাহলে লোকালই আছেন আপনি। তা এখানে যে আপনি আছেন, এখানে পরিষেবা কেমন পাচ্ছেন?
তবে আমি কিছুদিন বাইরে ছিলাম, বছর দশেক।
আচ্ছা
ওখান থেকে আমি এক জায়গায় ছিলাম, ওই জায়গায় যখন আমার জায়গা খালি হয়ে গেল, থাকতে পারলাম না, তখন আমি এই গভর্নমেন্টের আন্ডারে এসডিও ম্যাডামের কাছে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে পরিষেবা আপনার ভালো লাগে?
উনি আমাকে এখানেই দাদার কাছে পাঠিয়েছেন।
আচ্ছা আচ্ছা
তো আমি প্রথম থেকে তো জানতাম, তাহলে এনার সঙ্গে আমার পুরনো পরিচয়, আমি নিজেই আসতে পারতাম।
আচ্ছা আচ্ছা। দাদার ব্যবহার আচরণ খুব ভালো, তাই তো?
কিন্তু ম্যাডাম যখন ম্যাডাম যখন পাঠিয়েছে, তখন আমি আগে যা ওনার সঙ্গে দেখেছিলাম তার থেকে যে অনেক আকাশ উপরে উঠে গেছে উনি, বহু দূরে উঠে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
ওনাকে মানুষ এখন ভগবান মনে করে, কিন্তু উনি একজন মানুষ, সত্যিকারের মানুষ।
আচ্ছা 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 আচ্ছা।
আমি এখানে এসে খুব শান্তিতে আছি, খুব আরামে আছি, কোনো অসুবিধা হচ্ছে না। খাওয়া দাওয়া থাকা।
হ্যাঁ, তো বন্ধুরা দেখলে তো তোমরা এত সুন্দর চুঁচুড়া শহরের মধ্যে এই আরোগ্য বৃদ্ধাশ্রম তোমাদের দেখালাম, যে আমি ঘুরে দেখালাম। তো ডিটেলস তোমাদের তো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো যে কীভাবে কী আসবে, কীভাবে কটা থেকে কটা পর্যন্ত যোগাযোগ করতে পারবে। তো দাদার সঙ্গে তো আমি তোমাদের আগে কথা বললাম, দাদা এখন ফোনে ব্যস্ত আছে। যাই হোক, খুব ভালো লাগলো। তো আমাকে দাদা সকালে জলখাবারে আমাকে বললো খেয়ে দে, আর দাদা বললো আপনার যখন কেউ নেই, দাদা আমার খুব খুব ব্যক্তিগত ভালো লেগেছে। দাদা বললো তাহলে আপনিও আমাদের এই বৃদ্ধাশ্রমে যুক্ত হয়ে যান। তারপরে অবশ্যই দাদাকে বললাম আমি তো যুক্ত হবোই, আমি তো সবসময় আসবোই। তো সকালে জলখাবারে আমাকে এই সান্ত্বনা দি বলে একজন দিদি আছেন, উনি আমাকে রুটি কুমড়োর তরকারি দিচ্ছে, তো আমি খাবো।
এখন দাঁড়ানো ফটো তুলছে তো।
সত্যি বলতে দাদার মতো মানুষ আমি কোথাও দেখতে পাইনি। এই প্রথম এই বৃদ্ধাশ্রমে এসে আমি জলখাবার খাচ্ছি আর ঠাকুরের নাম করে। আমি চাইছি যে তোমরা ওখানে আগামী দিনে নতুন বিল্ডিং হওয়ার পরে আসো, দাদার যোগাযোগ করো, দাদার ব্যবহার খুব ভালো। তো এই বৃদ্ধাশ্রমে তোমরা কীভাবে আসবে? হাওড়া ও বর্ধমান মেন লাইনে তোমরা যে কোনো লোকাল ট্রেন করে চলে আসবে প্রথমে হুগলি স্টেশন। হুগলি স্টেশনে তোমরা একদম হুগলি স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে থেকে বাইরে বেরোবে। এক নম্বর প্ল্যাটফর্মে থেকে বাইরে বেরিয়ে তোমরা পেয়ে যাবে অটো। এছাড়া তোমরা টোটো পাবে, তোমরা একদম অটো করে বা টোটো করে চলে আসবে, বলবে কারবালা মোড়। কারবালা মোড়ে এসে তোমরা বলবে যে আমি বটাদার মানে বাড়ি যাব, খুব সহজেই তোমরা এই আরোগ্য বৃদ্ধাশ্রম পেয়ে যাবে। আর এছাড়াও যারা চব্বিশ পরগনা হয়ে আসতে চাও তাহলে তোমরা চলে আসবে প্রথমে নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশন এসে তোমরা নৈহাটি ব্যান্ডের লোকাল ট্রেন করে চলে আসবে প্রথমে তোমরা হুগলিঘাট স্টেশন। হুগলিঘাট স্টেশন এসে তোমরা একদম হুগলিঘাট স্টেশন থেকে তোমরা টোটো করে চলে আসবে কারবালা মোড়। কারবালা মোড়ে এসে তোমরা যে কোনো লোককে জিজ্ঞাসা করবে যে আমি বটাদার বাড়ি যাবো, তোমরা বটাদার বাড়ি বললেই তোমাদেরকে এখানে পেয়ে যাবে আরোগ্য বৃদ্ধাশ্রম। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের বিরতি। নমস্কার।